তুই যে আমার সোনামণি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পণ। তুই যে আমার সোনামণি, তুই আদরের ধন, তোর জন্য রইল আমার সারা জীবন পণ। তোর জন্য রইল আমার সারা জীবন পণ। তোর জন্য রইল আমার সারা জীবন পণ।
তোর জন্য ভাঙবো পাহাড়, আকাশ দেব পাড়ি, দুঃখ যতই আসে আসুক আমি কি আর হারি। তোর জন্য ভাঙবো পাহাড়, আকাশ দেব পাড়ি, দুঃখ যতই আসে আসুক আমি কি আর হারি। বাবা ছেলের মিলন কেমন দেখুক সর্বজন, বাবা ছেলের মিলন কেমন দেখুক সর্বজন। তোর জন্য রইল আমার সারা জীবন পণ, রইল আমার সারা জীবন পণ। তুই যে আমার সোনামণি, তুই আদরের ধন, জন্য রইল আমার সারা জীবন পণ, জন্য রইল আমার সারা জীবন পণ।
আরে দেখো, আমাদের বাবু প্রায় দেখতে গিয়ে 6টা মাস হয়ে গেল না?
হ্যাঁ, বুঝতে পারলাম না, আমাদের সন্তানটা দেখতে দেখতে 6টা মাস পেরিয়ে গেল। আর দেখো না, সম্পূর্ণ তোমার মতো দেখতে হয়েছে।
আরে কালকে রাত্রে না স্যার আমাকে ফোন করেছিল, তোমাকে বলা হয়নি, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
আরে কি বলছো, আমি এত বড় পৃথিবীটাকে নিয়ে আর এই ছোট সন্তানটাকে নিয়ে কিভাবে থাকবো? তুমি যে আমাকে ছেড়ে চলে যাচ্ছ, আমি কিভাবে থাকবো এই বাচ্চাটাকে নিয়ে, তুমি বলতে পারো?
আমার তো কিছু করার নেই না, আমার তো দেশের জন্য যখনই ডাক আসে তখনই যেতে হবে। আরে কি বলছি শোনো না, আমি কালকে রাত্রে ব্যাগগুলো গুছিয়ে রেখেছি, আমাকে একটু ব্যাগটা দেবে?
বলো। আরে তুমি বলছো আমি চলে যাব, তুমি কি কাজটা করো আজও পর্যন্ত আমি জানলাম না। তুমি খালি চলে যাচ্ছ, আমার বলে যাচ্ছ আর চলে যাচ্ছ।
আরে আমি তো দূতাবাসে কাজ করি।
আচ্ছা, আর দূতাবাসটা কি?
দূতাবাস হচ্ছে দুটো দেশের মধ্যে খবর আদান প্রদান করা। কোনো যুদ্ধ অবস্থায় বা জরুরি অবস্থায় ওই দেশের খবর আমার দেশকে এবং আমার দেশের খবর ওই দেশকে পাঠানো আমার কাজ। সেই সূত্রে আমি ইউক্রেনে থাকি।
আচ্ছা
আরে আমার দেরি হচ্ছে, ব্যাগটা দাও না।
আচ্ছা চলো, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ আসো।
কয়েক বছর পরের ঘটনা। শুভ জন্মদিন আজ আমার, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, আমার জীবন সাত রঙেতে হলো যে রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, আমার জীবন সাত রঙেতে হলো যে রঙিন। শুভ জন্মদিন আজ আমার, শুভ জন্মদিন। Happy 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 birthday, happy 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 birthday, happy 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 birthday, happy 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 birthday. আজ আমার কি আনন্দ হচ্ছে, আজকে আমার জন্মদিন, কত বন্ধু বান্ধব আসবে, কত লোকজন আসবে, আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে।
না, আজকে তোর জন্মদিন নয়, আজকের হবে তোর মৃত্যুদিন।
কে তুমি? তোমার পরিচয় কি?
আমার পরিচয় জানতে চাস?
হ্যাঁ, পরিচয় জানতে চাই।
অরণ্যের বাগদত্তা, ভালোর ভালো, মন্দের কালো, অমাবস্যায় দেখাই আলো।
এই মুহূর্তে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমি যাবো পালিয়ে, হ্যাঁ? তো দেখ শুয়োরের বাচ্চা,
তুমি আমাকে মারলে?
হ্যাঁ?
তোমাকে এখন বলছি, তুমি এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও। তুমি না বেরিয়ে গেলে তোমার গায়ে হাত তুলতে বাধ্য হবো।
তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
হ্যাঁ, ভয় দেখাচ্ছি।
আমি পালিয়ে যাবো, হ্যাঁ?
তুমি না বেরোলে আমার মাকে ডাকবো।
ডাক তোর মা।
মা, মা, মা!
আরে খোকা, কি হয়েছে?
মা গো, দেখো না, একটা অপরিচিত লোক বাড়ির মধ্যে ঢুকে আমাকে মারছে।
কার এত স্পর্ধা যে আমার সন্তানের গায়ে হাত দেয়? আরে খোকা, আমি দেখছি, দাঁড়া, তুই ওখানে দাঁড়া, আমি দেখছি।
হ্যাঁ ডার্লিং, আর তোমার জন্য তো আমি তো অনেকক্ষণ থেকেই অপেক্ষা করছি।
আরে কখন এলে?
আমি তো অনেক আগেই এসে গেছি।
আরে তুমি আসলেই আমাকে ফোন করতে পারতে তো।
আরে ডার্লিং, তুমি তো জানো আমি তো ব্যস্ত মানুষ, বিভিন্ন কাজে তো আমি আটকে থাকি।
আচ্ছা এসছো, ভালো হয়েছে, তুমি বসো, আমি তোমার জন্য খাবার জোগাড় করছি।
আহ ডার্লিং, আমি অনেক দিনের পরেই এসেছি।
এ কি মা, এই লোকটা কে মা?
আরে খোকা, তুই চিনবি না, ও তোর বাবার বন্ধু।
বাবার বন্ধু?
হ্যাঁ, তোর বাবার বন্ধু।
তো তুমি তো আমাকে আগে বললে না তোমার?
আরে বাবার বন্ধু মা জানবে, ছেলে জেনে কি করবে?
ছি মা ছি, বাবার বন্ধু বা যাই হোক, এসে তোমার গায়ে হাত দেবে মা?
একদম ছেলে ছেলের মতো থাকবি। তোর জন্মদিন তুই আনন্দ কর, এনজয় কর। মা কি করছে সেদিকে একদম লক্ষ্য দিবি না।
ছি মা ছি, তোমার সন্তানকে তুমি এই কথা বলতে পারলে মা?
আরে ডার্লিং, পথের কাঁটাটাকে একদম খালাস বানিয়ে দিতে হবে।
বলো না, এখন এক কাজ করলে হবে না, জানো তো।
কি করতে হবে ডার্লিং?
চলো না, তুমি একটা গান করো, আমি একটু নাচি।
আচ্ছা তাই হোক। বন্ধু তোমার ভালোবাসা
আমায় পাগল করে দিয়েছো,
আর প্রীতি বন্যা।
মনটা কেড়ে নিয়েছো।
সত্যি বন্ধু তোমার ভালোবাসায় পাগল করে দিয়েছে, প্রীতি বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছে, প্রীতি বন্যায় আমার মনটা কেড়ে নিয়েছে।
এ কি মা, আজকের জন্মদিন এসব মানে না, আজকে যে তোমার সন্তানের আজকের জন্মদিন মা।
আরে তুই ভুল ভাবছিস, আজকে তোর জন্মদিন না। তোর জন্মদিন আয়োজনটা কি জন্য করছি জানিস? তোর মতো পথের কাঁটাটাকে উবড়ে ফেলবো বলে, বুঝেছিস?
এ কি বলছো মা, আমি যে তোমার সন্তান মা।
আরে সন্তান, সন্তান আছি, সন্তান থাকবি।
ছি মা ছি, তোমার এই কুকীর্তির কথা বাবা আসলে আমি সব কথা বলে দেবো মা।
আরে বাবাকে বলবে। আরে শোনো না কি বলছি, বাবাকে বলবে, বাবা।
আরে ডার্লিং, কোনো চিন্তা করবেন না, ওর বাবার কাছে পাঠিয়ে দেবো একদম স্বর্গে।
মা তোমার সামনে বলছি বাবার কাছে পাঠিয়ে দেবো, তুমি সেই কথা শুনে তুমি হাসছো মা।
আরে খারাপ কি বলেছি? আরে তুইও তো আমার পথের কাঁটা। আমি চাই ওই কাঁটাটাকে উপড়ে ফেলে দিতে।
কি বলছো মা,
আমি তো চাই না তোকে রাখতে।
আমি যে তোমার সন্তান মা।
আরে সন্তান ছিলি, আবার চলে যাবি।
ছি মা ছি।
চুপ শালা শুয়োরের বাচ্চা, একদম খরচ বানিয়ে দেবো।
মা গো, লোকে কেন বিনা দোষে মারে? মা গো, লোকে কেন বিনা দোষে মারে?
আরে ডার্লিং,
মা গো, লোকে কেন বিনা দোষে মারে, চোখে জল ঝরে, কাঁদি হাহাকারে, চোখে জল ঝরে, কাঁদি হাহাকারে, কেন মা আজ চুপ করে? মাগো, লোকে কেন বিনা দোষে মারে? মাগো, লোকে কেন বিনা দোষে মারে? মাগো, লোকে বিনা দোষে তোমার সন্তানকে মারছো, আরে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো মা, ছি মা, তোমার লজ্জা করে না মা?
তোর মা এখন তোর মা না,
কি বলছো মা? তুমি তো আমার মা, তুমি এখন মা নয় মা।
তোর মা এখন আমার প্রেমিকা। তোর মা এখন মা নয়, আমারই প্রেমিকা হয়।
মা তুমি গঙ্গা ছেড়ে ডুবলে পচা ডোবায়।
মা গঙ্গা ছেড়ে পচা ডোবায় ডুব দিচ্ছে, সন্তান দেখছে। দেখ মা বলে যদি একটা বার দেখেছিস না, একদম জ্যান্ত চিতায় তুলে দেবো।
না মা, তুমি যে আমার মা।
তোর মা এখন মা নয়, আমারই প্রেমিকা হয়।
মা তুমি গঙ্গা ছেড়ে ডুবলে পচা ডোবায়।
মা বলে ডাকলে পরে মেরে তুলব চিতায়।
মা তো ছেলের জন্ম দেয়, মারে না সে বাঁচায়। এ কি মা, তুমি হাসছো মা?
আরে মা সন্তানকে জন্ম দিয়েছিলাম, প্রয়োজন ছিল জন্ম দিয়েছিলাম, এখন প্রয়োজন নেই, শেষ করে দেবো।
ছি মা, ছি।
মা এখন মা নয়, আমারই প্রেমিকা হয়।
মা তুমি গঙ্গা ছেড়ে ডুবলে পচা ডোবায়।
মা বলে ডাকলে পরে মেরে তুলব চিতায়।
মা তো ছেলের জন্ম দেয়, মারে না সে বাঁচায়।
ছেলেকে খুন করে কুটি কুটি করে, ছেলেকে খুন করে কুটি কুটি করে ভাসিয়ে দেবো সাগরে।
চোখে জল ঝরে কাঁদি হাহাকারে, চোখে জল ঝরে কাঁদি হাহাকারে, কেন মা আছো চুপ করে? মা গো, লোকে কেন বিনা দোষে মারে? মা গো, লোকে কেন বিনা দোষে মারে? মা গো, তুমি কিছু বলো না মা, লোকে আমাকে মারছে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো না।
আরে আমিও তো চাই।
পরকীয়ার প্রেমে পড়ে মা সন্তান ভুলে যায়।
মায়ের হাড় মাটিতে থাকলে বলে বাচ্চা কোথায়?
আরে আমি জানতো আছি আমার হাতটা কোথাও মাটিয়ে পোতা যে তোকে খুঁজবে।
পরকীয়ার প্রেমে পড়ে মা সন্তান ভুলে যায়।
মায়ের হাড় মাটিতে থাকলে বলে বাচ্চা কোথায়?
নতুন জীবন করব আমি তোকে হত্যা করে।
নন্দ জানে মায়ার মন্দির এ জগৎ সংসারে। এ কি মা, তুমি হাসছো মা?
আরে মা নামে মন্দির ছিল, মা নামে মন্দির থাকে, আরে সেই মা নামে মন্দিরটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
পরকীয়ার প্রেমে পড়ে মা সন্তান ভুলে যায়।
মায়ের হাড় মাটিতে থাকলে বলে বাচ্চা কোথায়?
নতুন জীবন করব আমি তোকে হত্যা করে।
নন্দ জানায় মায়ার মন্দির এ জগৎ সংসারে।
আগাছা রাখবো না উপড়ে দেবো দেখ না, আগাছা রাখবো না উপড়ে দেবো দেখ, ছাই হয়ে যাবি পুড়ে।
চোখে জল ঝরে কাঁদি হাহাকারে, চোখে জল ঝরে কাঁদি হাহাকারে, কেন মা আছো চুপ করে? মা গো, লোকে কেন বিনা দোষে মারে? মা গো, লোকে কেন বিনা দোষে মারে?
আরে কি বলছি শোনো না, তুমি অনেকক্ষণ থেকে মা মা বলে আমার মাথাটা খেয়ে নিচ্ছে। দাও না তোমার কাছে কি আছে, আমি ওকে একদম জ্যান্ত চিতায় তুলে দিই।
ডালি, একটা কাজ করতে হলে সবসময় দিমাগটাকে ঠান্ডা রেখে কাজ করতে হয়। তোমার ওই নরম সুন্দর ফুলের মতো কোমল হাতটা আমি তো আর অপবিত্র করতে পারি না। নিজের হাতে আমি খালাস করে দেব। বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও, আমাকে মেরো না। মা গো, তোমার পায়ে ধরে ক্ষমা করেছি, তুমি আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও, তোমার পায়ে ধরে ক্ষমা করো।
শালা শুয়োরের বাচ্চা, যা শালা।
বাঁচা! কে বাঁচাবে? হলে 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 হলে। মার শালা তবে একদম তোকে খালাস বানিয়ে দেবো। দেখ তবে।
You are under arrest. Hands up. তোমার
স্যার, আমাকে বাঁচান স্যার। স্যার,
আপনার কোনো ভয় নেই, আমি চলে এসেছি।
স্যার, ওই শয়তানটা আমাকে মারতে চাইছে স্যার, আমাকে বাঁচান।
এটা কি শান্তনু ভট্টাচার্যের বাড়ি?
হ্যাঁ স্যার, শান্তনু ভট্টাচার্য। শান্তনু ভট্টাচার্য কি হয়েছে স্যার বলুন না।
উনি আপনার কে হয়?
আমার বাবা স্যার।
আপনার বাবা তিনি আর বেঁচে নেই, তিনি মারা গেছেন।
হ্যাঁ। না স্যার, আমার তো বিশ্বাস হচ্ছে না স্যার।
বিশ্বাস হচ্ছে না?
না স্যার,
আমরা প্রশাসনের লোক, আমরা মিথ্যে কথা বলি না। এই যে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধটা হচ্ছে না, আপনার বাবা হচ্ছে একজন দূতাবাস। ইউক্রেনের পথ দিয়ে চলতে চলতে মিসাইল বিস্ফোরণে আপনার বাবা মারা গেছে।
না স্যার, আমার তাও বিশ্বাস হচ্ছে না স্যার।
আপনি
না স্যার।
তৈরি করো, আমি তোমার বাবার কফিনটা নিয়ে আসি। এই নিন আপনার বাবার কফিন।
বাবা, বাবা, তুমি আমার কথা বলো বাবা। বাবা, তুমি আমার কথা বলো বাবা। আমি কি নিয়ে থাকবো বাবা? তুমি বলে দাও বাবা, আমি কি নিয়ে থাকবো? ও মা গো, তোমার কাছে হাত জোড় করে বলছি, মা গো, তুমি বলে দাও না আমি কার বাবা বলে ডাকবো। তোমরা বলো না আমি কার বাবা বলে ডাকবো। কে আমার খোকা বলে ডাকবে? মা গো, তুমি বলে দাও না।
ম্যাডাম, মিথ্যে অভিনয় করে তো আর কোনো লাভ নেই ম্যাডাম। আপনার স্বামী একজন দেশপ্রেমী, আর দেশপ্রেমীকে স্ত্রী হয়ে আপনি পরকীয়া প্রেম করছেন। ছি ম্যাডাম ছি, আপনার লজ্জা থাকা উচিত। আপনার স্বামী একজন দেশপ্রেমী হয়ে আমার গর্ব থাকা উচিত। আর আপনার বড় বড় স্বামী থাকতেও আপনি দেশের পরকীয়া প্রেম করছেন। ছি ম্যাডাম ছি।
না না না,
ম্যাডাম, আপনার স্বামীর সৎকারটা সম্পন্ন করে থানায় গিয়ে সারেন্ডার হবেন। কথাটা আপনি মনে থাকে যেন।
আমি ভুল করেছি, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আমি চাই না তোমার সঙ্গে বিশ্বাসঘাতক করতে। ওগো, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি। আরে তুমি বেঁচে থেকে তো আমার শাস্তি দিতে পারতে, কেন আমাকে ছেড়ে চলে গেলে?
না মা, তোমার চোখে এ জল মানায় না মা, তোমার চোখে এ জল মানায় না। মাগো, তুমি যে সন্তানকে জন্ম দিয়েছো, সেই সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছ মা। তুমি কি একজন মা? তুমি তো মা নয়, তুমি মা নামের।